গোরের খবর যখন তুলবে, ওই বান্দার কোন রকমের বাহাদুরি করার সুযোগ নাই। আমার আল্লাহ কয়, রে বান্দা, আমি আল্লাহ বড় দয়া করিয়া, বড় মায়া করিয়া, আমি আল্লাহ তোকে বড় মোহাব্বত করি, আমি আল্লাহ তোরে বানাইলাম। ও বান্দা, আমি আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি তোর মায়ের গর্ভের ভিতরে, ওখান থেকে লক্ষ লক্ষ কীটের মধ্য থেকে আমি আল্লাহ গোশতের টুকরা, রক্তের টুকরা একটা স্ট্রাকচার বানাইয়া আমি আল্লাহ এমন একটা প্যাকেটের মধ্যে তোরে রাখলাম। আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, ফি করারিম মাকিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ কয়, বান্দারে, সুরক্ষিত একটা প্যাকেটের মধ্যে আমি আল্লাহ তাআলা সুন্দর করে তোরে আমি আল্লাহ অবস্থান করালাম। একটু যুবকেরা চিল্লায় কয় আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, নিজের ভিতরে তালাশ করো, আমি আল্লাহকে পেয়ে যাওয়া। যে ব্যক্তি নিজেরে চিনে না, সেই ব্যক্তি কখনো আমার মাওলারে চিনতে পারে না। কথা কোন ঠিক কিনা? মান আরাফা রাব্বা, যে ব্যক্তি রবকে চিনতে চায়, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, যেই ব্যক্তি নিজেকে চেনে ওই ব্যক্তি আমার আল্লাহকে চিনতে ভুল করে না। কথা কোন ঠিক কিনা? কপাল বড় আমাদের খারাপ, আমগো যুবকেরা মোবাইলে ফেসবুক চালাইতে পারে, ইউটিউব চালাইতে পারে, আমার মা বোনেরা কাঁথা সেলাই করতে পারে, নকশা দিয়া দিয়া ঘরের মধ্যে বহু আসবাব বানাইতে পারে। কপাল বড় আমগো খারাপ, আমরা দুনিয়ার সব বুঝি, মাওলারে চিনি না। কথা কোন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, যুবক, এজন্যই কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ কিছু কিছু জায়গার মধ্যে আমার আল্লাহ বয়ান করে বলেছেন, আফালা তাকিলুন আফালা তাতাফাক্কারুন। এরে বান্দা, কবে বুঝবি, কবে চিন্তা করবি, কবে তুই চিন্তা করে আমি আমার আমি তোর মাওলাকে তুই রব বলে মেনে নেবি। একটু জোরে কন আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আল্লাহ যার ব্যাপারে বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, একমতে ও লা ইয়াজালাসতু কাদিম, ইলম ফিল কুরআন হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালি বাহা কুরআন কালামুল্লাহ বাশুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। একটু চিল্লায় কান আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, যুবক ও পর্দার আড়ালের আমার আম্মা জানেরা খুব মনোযোগ দিয়া শুনবেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স মাত্র বারো তেরো বছর। কয় বছর?
বারো তেরো, বারো তেরো।
কথা কন, কয় বছর? বাবা আজর মূর্তি বানাইয়া ঝাঁকার উপরে সাজাইয়া বাজারে বিক্রি করতে নিয়ে যায়, আর ডাক দিয়া ইব্রাহিম রে সাথে নিয়ে যায়, ও বাবা এই জাকাবর্তী মূর্তি নিয়ে কোথায় যাও? বলে বাবা এগুলো বাজারে বিক্রি করব। বলে এই মূর্তিগুলো তোমার কি লাগে? বলে বাবা এগুলো আমাদের ক্ষুধা। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইব্রাহিম ডাক দিয়া কয়, বাবা ক্ষুধারে কি বেচা যায়? কথা কয় না কেন?
না।
নিজের হাতে ক্ষুধা বানাইয়া এদেরকে আবার নিয়ে যাইতেছো। ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন সময় প্রশ্ন করিয়া ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকে আটকাইয়া দেয়, ফেরাউনকে আটকাইয়া দেয়। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। নমরুদ আটকাইয়া দেয়, ফেরাউন না নমরুদ রে? নমরুদ রে কয়, রব আমার আল্লাহ, এই দুনিয়ার কেউ আমার রব হতে পারে না। ইব্রাহিম ছোট্টবেলায় রব চিনল কেমনে বাবা? খুব মনোযোগ দিবেন রে বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার বাবারা যাদেরকে রব বলে মানে এই মূর্তিগুলো তো রব হতে পারে না। ইব্রাহিম ছোট্ট মানুষ, এখনো রবের পরিচয় পায় নাই, কিন্তু তালাশ করতেছে রব আমার কে, ফিকির করতেছে মালিক আমার কে, প্রভু আমার কে। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বলে, এত বড় একটা সূর্য এভাবে পুরা পৃথিবীর মধ্যে আলো দিতেছে, অবশ্যই এর শক্তি বহুত বেশি, মনে হয় সূর্যটা আমার রব। চিন্তা করে নিছে। আল্লাহর পয়গম্বর দেখে সকালবেলা সূর্যটা উঠে সারাদিন পৃথিবীর মধ্যে আলো দেয়, আবার আলো দেওয়ার পরে সকালবেলা আবার পূর্ব দিগন্তে সূর্যটা ডুবে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট মানুষ, চিন্তা করে যার উদিত আছে অস্তমিত আছে, তিনি তো রব হতে পারে না। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে উদিত হয় আবার অস্তমিত হয়, সে তো রব হতে পারে না। চিন্তা করতেছে রব আমার কে, রব আমার কে? ও যুবক, ইব্রাহিম চিল্লায়া বলে, বুঝে ফেলেছি, রবের চিনতে আর আমার বাকি নাই। এই সূর্য আমার রব না, সূর্যটা যিনি পরিচালনা করেন তিনি আমার রব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহ আমার রব, দুনিয়ার কেউ আমার রব।
সুবহানাল্লাহ।